তো hey everyone, it's me Lamia. সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমার নতুন আরেকটি ভিডিওতে সবাইকে স্বাগত। তো এখন বাজে রাত দশটা। আমি বের হয়েছি আইসক্রিম খাওয়ার জন্য। আসলে হয়েছে কি, আজকে আমার ছুটি ছিল, কাজ ছিল না। আমি দুপুরে খাওয়া দাওয়া করে ঘুমাইছি। ঘুম থেকে এই সাড়ে নয়টার দিকে উঠেই মনে হলো যে আমার আইসক্রিম খেতে হবে। তো আমি আর কি বের হয়েছি আইসক্রিম খাওয়ার জন্য। তো আমাদের বাসার পাশেই হচ্ছে একটা আইসক্রিম শপ আছে। এটা হচ্ছে জেলাতো বলে। এটা হচ্ছে একদম পিওর ফ্রুটস দিয়ে বা যে ফ্লেভার হয় ওইটা দিয়ে বানানো হয়। এমন না সুপার মার্কেটে যেটা পাওয়া যায় ওটা না, একদম পিওর ফ্রুটস দিয়ে বানানো হয়। তো ওটাকে জেলাতো বলে। ওটা না ইতালিতে এই সামার সিজনেই পাওয়া যাবে, শীতে এরকম পাওয়া যায় না, জাস্ট সামারেই পাওয়া যায়। সামারে তিন চার মাস, এই তিন চার মাসই পাওয়া যায়। আর আমার খুবই পছন্দ, আমি হচ্ছে দুই দিন তিন দিন পর পরই খাই। তো এখন রাত দশটা বাজে, মনে হলো যে না আমার আমি একটু বাইরে যাই। আমি শিওর না দোকানটা খোলা আছে কিনা, তারপরও মনে করলাম যে একটু উকি মেরে দেখে আসি। যদি খোলা থাকে তাহলে তো অবশ্যই খাবো, না থাকলে বাসায় যেটা আছে ওটাই খাবো। তো আমি আস্তে আস্তে দোকানের দিকে আগাচ্ছি। তো এখান থেকে দেখা যাচ্ছে যে হ্যাঁ, জেলাতেরিয়া মিনস আইসক্রিমের দোকানটা এখনো খোলা আছে। তো এর আগে একদিন আমি যখন এই রাস্তাতে পাস হচ্ছিলাম তখন দেখছি যে রাত সাড়ে বারোটা দিকেও খোলা ছিল। এই জন্য ভাবছি যে আজকে হয়তো খোলা থাকবে। হ্যাঁ, আজকে খোলা আছে। তো আমি দেখি আমার কোন কোন ফ্লেভার, মানে আমার যে পছন্দের ফ্লেভার আইসক্রিম ওগুলো পাই কিনা। না পাইলেও কিছু একটা খেতে হবে, মানে বাসা থেকে বের হয়েছি মানে আইসক্রিম খেতে হবে, আইসক্রিমের উদ্দেশ্যে বের। তো এই যে আইসক্রিমের দোকানটা খোলা আছে, সবাই আইসক্রিম খাচ্ছে। এখন আমিও ঢুকবো আইসক্রিম খেতে। ইয়ে এখানে অনেকগুলো ফ্লেভারের আইসক্রিম আছে, অনেকগুলা। আর কি পরিমাণে ভিড়। কেকগুলা লুক লাইক ইয়ামি। এত পরিমাণে মানে শব্দ হচ্ছে, আমি জানি না আমার কথা কতদূর বোঝা যাচ্ছে।
Tiramisù, dai.
এটা আমারটা হচ্ছে mango, আমি তো ম্যাঙ্গো flavour নিবই।
No, anzi, Copenaghen, mi fai, mi fai il, il, il pistacchio di Sicilia e Copenaghen. Ok.
And yogurt মানে দইয়ের ফ্লেভার যেটা। দাঁড়াও, Grazie. এটা হচ্ছে আমার আইসক্রিম, উপরে একটা বিস্কিটের চামচ দেয়া। এখানে হচ্ছে ম্যাঙ্গো ফ্লেভার অ্যান্ড ইয়োগুর্ট, এটা আমার পছন্দ। আমি আমার আইসক্রিম নিয়ে চলে যাচ্ছি। মানে ইয়োগুর্ট, ইয়োগুর্ট মিন্স একটা টক দইয়ের ফ্লেভার এটা। আর নিচে হচ্ছে ম্যাঙ্গো, ম্যাঙ্গো আমার খুবই পছন্দ। ম্যাঙ্গো একটা নিছি, ইয়োগুর্ট একটা নিছি। তো এটার প্রাইস রাখছে হচ্ছে তিন ইউরো চল্লিশ সেন্ট। আর যদি তুমি তিনটা ফ্লেভার নাও তাহলে হচ্ছে ফোর ইউরো পড়বে। তো আমি দুইটা ফ্লেভার নিছি, এই দুইটা আমার পছন্দের, এই দুটা দেখছি তো এই দুটাই আমি নিছি। তো এটাই হচ্ছে ফ্রেশ যে জেলাতো আর কি, এটা শুধু গরমের সিজনে পাবেন আপনি ইতালিতে। শীতের সিজন ওরকম দেখা যায় না, মানে সব দোকানে দেখা যায় না, কিন্তু গরমের সিজনে আর কি বেশিরভাগ দোকানেই এটা বিক্রি হয়। আর এটা অনেক ফ্রেশ হয়, এটা খেতেও বেশি মজা। আমি তো দুই দিন তিন দিন পর পরই খাই, তো আমার কাছে খুবই ভালো লাগে এটা। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। তো আমার ভিডিওটা কেমন লাগলো সবাই জানাবেন। তো এখন বলতেই পারেন যে একটা আইসক্রিম খাওয়ার ভিডিও দেখানো কি আছে, আমি চাই আমার রেগুলার লাইফস্টাইল আপনারা দেখেন এবং আমার ভিডিওর নিচে কমেন্ট করবেন আমার ভিডিওটা কেমন হয়েছে। তাহলে আজকের মতো বাই।